Hey yo, what's up guys, this is Pk Raj Vlog. কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? সো গাইস, বর্তমানে এখন আমি আছি কোথায় জানলে একটু অবাক হয়ে যাবেন। হঠাৎ করে আবার চলে আসলাম পাবনা। এই হলো পাবনা রেলওয়ে, ঠিক আছে, পাবনা রেলওয়ে স্টেশন। এখন ঘটনা হলো যে আহ, আমার মেজো ভাই মেহেদি, আপনারা অনেকেই জানেন, আর আজকে তার হলো ড্রাইভিং এর ড্রাইভিং লাইসেন্সের মানে যে কাগজটা কাগজটা তৈরি হবে। আর দেন তাদের তাকে হলো আহ, আজকে হলো মানে ড্রাইভিং পরীক্ষা দেওয়া লাগবে, ঠিক আছে। আর ড্রাইভিং পরীক্ষা দিতে হলে মানে তাদেরকে এখানে অনেক কিছুই পরীক্ষা দেওয়া লাগে। দেন লিখিত পরীক্ষা আমরা আহ, সেই কোর্টের পিছে বিআরটি থেকে করে আসলাম, বিআরটিসি সরি। আর এখন এখানে পরীক্ষা হবে, সেটা হলো আমি স্থানটা আপনি আপ- আপনাদেরকে দেখাই। সেটা হলো রেল স্টেশনের পাশে, মানে রেলওয়ে মাঠ। এই যে বিআরটি ট্রাক, ঠিক আছে। আর এই যে অনেকে দেখতে পাচ্ছেন এখানে অনেকেই এরা পরীক্ষা দেওয়ার জন্য আসছে। হ্যাঁ, আর আমি মূলত এখন আছি, আমার কোনো কাজ নাই, শুধু পপা করে ঘুরে বেড়ানো আর আপনাদের জন্য নতুন নতুন কন্টেন্ট তৈরি করা, ঠিক আছে। সো গাইস, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ, টাটা, বাই বাই।
ঘটনা হলো যে আজকে হলো পয়লা রমজানের আগের দিন, আর বিশেষ করে আজকের দিনটায় যে এত পরিমাণ গরম আর এত পরিমাণ রোদের হিট, আর এই রোদের মধ্যে আমরা সকাল থেকে বসে আছি এই মাঠে, তাই মাথা টাথাও খারাপ হয়ে গেছে, কি একটা অবস্থা। আর এইদিকে দেখুন ফেসের কি অবস্থা হয়ে গেছে, নিজেকে দেখে নিজেকেই চিনতে পারতেছি না, কারণ আমরা সকালবেলা বের হয়েছিলাম প্রায় তখন ঘড়ি বাজে ছয়টা। আর বিশেষ করে আজকের দিনটাতে এত পরিমাণ যে কুয়াশা ছিল সকালবেলা, তা দেখলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন। আর এতটা কুয়াশা আমরা কখনো কল্পনাও করতে পারিনি যে সকালবেলা এতটা কুয়াশা হবে।
ঘটনা হচ্ছে যে এখন পর্যন্ত মানে ভালো করে মানে সূর্যই উঠেনি, এখনো অন্ধকার।
আর এখন আমি আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, যেটা দেখলে আপনারাও হয়তো একটু অবাক হয়ে যাবেন, কারণ জিনিসটা দেখার পরে আমরাও অবাক হয়ে গেছিলাম।
এখানে দেখা যাচ্ছে যে গোলাপ ফুল, ঠিক আছে, এটা হলো গোলাপ ফুল, এটা হলো গোলাপ ফুলের গাছ কিন্তু, ঠিক আছে। কিন্তু গোলাপ ফুলের গাছে গোলাপ ফুলের যে ফল হয় এটা আমরা কিন্তু অনেকে জানি না, ঠিক আছে। যে আজকে আমি ফার্স্ট টাইম দেখতেছি, এটা হলো গোলাপ ফুলের ফল, ঠিক আছে। ও মাই গড, গোলাপ ফুলের ফল আরো আছে। এই যে যদি একটু জুম করে দেখাই, ওয়েট, গোলাপ ফুলের ফল, গাছে কিন্তু গোলাপ ফুলই আছে আর ফল এইটা, বাহ, কি সুন্দর, চমৎকার।
তো সারাদিন পাবনাতে সময় কাটিয়ে এবার চলে এলাম ঈশ্বরদীর রাশিয়ানদের এলাকায়। আসলে মূলত এখানে প্রচুর পরিমাণে রাশিয়ান থাকে, কারণ এখানে তৈরি হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর সেটা করে দিচ্ছে রাশিয়ানরাই। আর এই যে এই বিল্ডিংগুলো দেখতেছেন, এগুলা কিন্তু শুধু এই কয়েকটা বিল্ডিংই না, ওই পাশে দিয়ে অনেকগুলো বিল্ডিং আছে সেম সেম, আর প্রত্যেকটা বিল্ডিং এ কিন্তু রাশিয়ানরাই থাকে। তো ঘটনা হলো যে আজকে কোনো ব্লগ ভিডিও ছিল না, জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।